জানো তো, বেশিরভাগ মানুষের কাছে শুনেছি তারা বলে অতীত কখনো মনে রাখতে নেই। তবে অতীতকে যেমন ভুলে যাওয়ার প্রয়োজন আছে, তেমন কিছু সময় অতীতকে মনে রাখারও প্রয়োজন আছে। অতীতকে ভুলে যেতে হয় নিজের জন্য, আর অতীতকে মনে রাখতে হয় কিছু মানুষের যোগ্য জবাব সময় দেওয়ার জন্য। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়ির কাঁটায় এখন বাজছে 7:30। আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। এখানে কিন্তু ঘুম থেকে উঠেই আমি বাসি ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি। সবাই তাই করে, ঘুম থেকে উঠে বাসি ঘরটা বাসি উঠোনটা আগে ঝাড় দেয়। তবে উঠোনটা আমার ঝাড় দেওয়া লাগে না, আমি ওঠার আগেই আমার শাশুড়ি মা কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে নেয়। আর তারপর আমি ঘুম থেকে উঠে আমার ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের যে সমস্ত টুকিটাকি কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে নিই। গতকাল রাত্রে থালা বাসনগুলো সমস্তটাই ধুয়ে রেখেছিলাম, তবে এই গ্লাসগুলো কাপগুলো এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, এগুলোকে আর খুঁজে পেয়েছিলাম না, সেগুলোকে সকালবেলা ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পরেই ডাইনিং টেবিলটা বাইরে বের করে সেখানে জল ঝরাতে দিলাম। এরপরেই তো চা করব, সোনার জন্য দুধ গরম করব, আবার এগুলো আমার প্রয়োজন হবে। এই দেখো, এখন কিন্তু আমি বাসি নাইটিটা আগে ধুয়েই নিয়েছিলাম, সেটাকে মেলে দিয়েছি। তবে গতকালকে যে জামা কাপড়গুলো আধ ভেজা আধ শুকনো ছিল সেগুলো একটু এই তারে মেলে দিচ্ছি। তবে ছেলের যে উলিকেটের গেঞ্জি দেখছো, প্যান্ট দেখছো, এগুলো আর আমাদের বাড়ির রোদে শুকোবে না, এগুলোকে পাশের বাড়িতে দিতে যেতে হবে। যাকে সোনাদের জামা প্যান্টগুলো মেলে, নিজের জামা প্যান্ট মেলে তারপর সোজা চলে এলাম রান্নাঘরের দিকে। গ্যাসটাকে তো গতকালকে রাত্রেই পরিষ্কার করে রেখেছিলাম, তবুও মনের ছুকছুকানি কমানোর জন্য বাসিটা একটু সাজা করে নিলাম। আজকে একটু চা করে নিচ্ছি, তবে চায়ে নতুনত্ব আছে। আজকে চায়ে তুলসী পাতা দিয়েছি। আস্তে আস্তে ভাবছি চা খাওয়ার প্রবণতাটাকে কমিয়ে দেব, আর ওই যে হার্বাল টি বলে সেটাই অভ্যেস করে নেব। আসলে আমরা মানুষেরা তো অভ্যেসের দাস, চাইলে আমরা সব কিছুই করতে পারি। তবে আমি যেহেতু বড্ড ভালোবাসি চাটাকে, সেজন্য না চায়ের প্রতি মায়াটা আমি ত্যাগ করতে পারি না। আমার চাটাকে ছেঁকে সোনার জন্য দুধ গরম করা ছিল, সেটাকেই একটু বাটিতে ঢেলে নিচ্ছি। আর তারপরে সোনার জন্য একটু কমপ্ল্যান গুলে দেবো, আর এর সাথে একটুখানি কর্নফ্লেক্সও দিয়ে দেবো। তাতে করে কি হবে, সকালবেলা একটু দুধ দুটো বিস্কুট খেলে না ছেলেটার পেট ভরে না। আর আমার রান্না করতে করতেও অনেকটা দেরি হয়ে যায়, 10টা 10:30 বেজে যায় গো। আর সকাল 8টার সময় শুধু একটুখানি দুধ আর দুটো বিস্কুট খেয়ে কি একটা বাচ্চা ওই 10টা পর্যন্ত থাকতে পারে? তাই ভাবছি ওকে ভারী খাবারটাই দেবো। আবার সকালবেলা সুজি রান্না করলেও ও খেতে চায় না। আর সত্যি কথা বলতে কি জানো, সকালবেলা না সুজি রান্না করার মতো সময়ও আমার হাতে থাকে না। এই তো দেখো, গল্প করতে করতে সোনার খাবার আর আমার চা নিয়ে সোজা বাইরে চলে এসেছিলাম। দুজনা মিলে একটু চাও খেয়ে নিলাম। এখন সবজিগুলোকে রেডি করে নিচ্ছি। এই যে ফুলকপি দেখছো, এগুলোকে একটু কেটে নিচ্ছি। তার সাথে গাজর আছে, আলু আছে, একটা জলপাইও রেখেছি, আর টমেটো, ধনেপাতা। আজকে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে একটা তরকারি করব। আর ওই জলপাইটা একটু তরকারির মধ্যেই সেদ্ধ দিয়ে দেবো ভাবছি। আজকে একটা তরকারি করবো গো, এর বেশি দুটো আর করতে পারবো না। কারণ কি বলতো, আমার ঘরে সবজি বাড়ন্ত। আগের দিন আমার বরকে যখন মুদিখানা বাজারের কথা বলেছিলাম, সেই সাথে আলু এনে দেওয়ার কথাও বলেছিলাম। ঘরে না কেজিখানেক আলু থাকলে আমার আর কোনো চিন্তাও থাকে না, চাপও থাকে না। তবে ও হয়তো ভুলে গেছিলো আলুর কথা। হ্যাঁ, ও ভুলেই গেছিলো। আমি রাত্রে কালকে ওকে ফোনে বলেছিলাম যে তুমি আমাকে আলু কিনে দিয়ে গেলে না, এখন তাহলে এই দিনগুলো আমার কী করে যাবে? ও তখন বলেছিল যে তুমি যদি আমাকে বলতে আমি আলু কিনে দিতাম। আসলে কি বলতো, আমি বলেছিলাম কিন্তু ও ভুলে গেছিলো, সেই জন্যই একটু চাপাচাপি করেই রান্নাটা করতে হলো। সবজিগুলো কেটে সোজা ঘরে চলে এলাম। সোনাকে পড়াতে আসবে, সেই জন্য এই যে ঝটপট করে বিছানাটাকে কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। এখন সোনাকে একটু লেটে পড়াতে আসে, আমি ফোন করি তবেই ও পড়াতে আসে। আর পড়াতে এসে ম্যাডাম যদি দেখে যে আমার বিছানাটা অগোছালো হয়ে আছে, তখন যদি বাইরে বসতে হয় ওরও একটা কেমন লাগবে, আর আমারও না নিজের খারাপ লাগবে। তাই ভাবলাম রান্নাটা একটু পরেই চাপাই, আগে আমি কি করি, এই যে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিই। আচ্ছা, গতকালকে পৃথা বাসু দিদিভাই আমাকে প্রত্যেকদিন কমেন্ট করে, আমার খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে। কালকে দিদিভাই বলেছিল যে ভেজ খাও ভালো, তবে মাঝে মধ্যে ডিম খেও, আর ছেলেটাকেও ডিম খাইও। সত্যি কথা বলতে কি জানো তো দিদিভাই, প্রত্যেক দিন ডিম আমাদের খেয়ে ওঠা হয় না, আর কি নানান রকম কাজের চাপে না এই সব কিছুর খেয়াল রাখা সম্ভব হয় না। তবে পৃথা দিদিভাই, তুমি কমেন্ট করার আগে আর আমার বর অফিসে যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল যে রিমি, তুমি যাই করো না কেন ছেলেটাকে অন্তত প্রত্যেক দিন একটা করে ডিম দিও। তো ভাবছি আজকে বাজারে যাব আর একটু বেশি পরিমাণে ডিম কিনে আনবো। তবে সুবিধা হয় কি, আমার বর থাকলে যদি একসাথে বাজারে যেতে পারি দুজনা, তাহলে একসাথে অনেক জিনিস আনতে পারি। আমি একা বউ মানুষ হাটে বাজারে যেতে লজ্জাও লাগে, আর অত কিছু বাজারঘাট করে আনা আমার পক্ষে সম্ভবও হয় না গো। চলো, এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু অনেক কাজ করে ফেলেছি, আর ফুলকপি আলু দিয়ে গাজরের তরকারিটাও বসিয়ে নিয়েছি। আজকে একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, ধনে পাতা, আর তার সাথে টমেটো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। আর তারপরেই ফুলকপি, আলু আর হচ্ছে গাজরটাকে আমি কিন্তু হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো দিয়েই আমি তরকারিটা বসিয়ে এসেছি। এদিকে দেখো, আমাদের তো চাষি পরিবার আমরা বলবো না, কেন কি বর চাকরি করে, চাষবাস কেউ করে না। তবে আমার ভাসুররা এখনও পর্যন্ত চাষবাস করে। এখানে মাটি রেডি করছে চাষের জন্য। গোবর সার দিয়ে তৈরি করা মাটির উপর এই হলুদ হলুদ কিছু কীটনাশক স্প্রে করছে। এটার নাম আমি জানি না, তবে আমার জ্যাঠা শ্বশুর বলল ওটা দিয়ে নাকি ঘাস মরা বিষ মেশানো হচ্ছে আর কি মাটিটাতে। যাই হোক, গল্প করতে করতে তরকারিটা তো প্রায় হয়েই গেছে, আর ভাতটাকেও বসিয়ে দিয়েছি।
ভাতের চালটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তবে সেই চাল ভেজানোর জলটা আজকে আর নষ্ট করিনি। আমার শাশুড়ি মায়ের ঘরের সামনে যে দুটো সাদা ফুলের গাছ আছে, সেই গাছগুলো মাঝে নষ্ট হয়ে গিয়েছিল, তবে এখন দেখছি আবার নতুন পাতা ছেড়েছে। তাই চাল ধোয়া জলগুলো জানো তো আমি সেই সাদা ফুল গাছের উপরেই ছড়িয়ে দিয়েছি। সত্যি কথা বলতে কি জানো তো, পাকা ঘর বাড়ি হলে অনেকগুলো রুম থাকে, অনেকটা জায়গা থাকে, অনেকটা খোলামেলা বারান্দা থাকে, সেটাকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়। তবে পাকা দালান কোঠা না থাকলেও টিনের ঘরটাকেও কিন্তু বেশ সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখা যায়। আর তার সাথে ফুলের সৌন্দর্যের সাথে অন্য কোনো সৌন্দর্যের তুলনা কিন্তু হয় না। ফুলের গাছপালা দিয়ে একটা গ্রাম্য পরিবেশের বাড়িটাকে যদি সাজানো যায়, তাহলে কিন্তু দালান কোঠার তুলনায় সেই টিনের ঘরটাকে অনেক সুন্দর লাগে দেখতে, তাই না? যাকে গল্প করতে করতে অনেক কাজই হয়েছে। আর এই দেখো আমার ফুলকপি আলু দিয়ে গাজরের তরকারিটা কিন্তু হয়েও গেছে, সেটাকে আমি একটা ছোট্ট বাটিতে নামিয়ে নিলাম। আর এখন যেহেতু শীতকাল, তাই তরকারি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তাই একেবারে এটাকে মিটকেসের মধ্যে ভরে দিয়েছি। মিটকেসে আমার কিচেন টাওয়ালটা রেখেছি যাতে করে কাচের উপর গরম জিনিস পড়ে কাচটা আমার নষ্ট না হয়ে যায়। তারপরে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি গো, অনেক কাজই করেছি, তবে সব কাজ তো আর ক্যামেরাবন্দি করা যায় না, কিছু কাজ ক্যামেরার বাইরেও আমাদেরকে করতে হয়। এখন সোজা স্নান করে নিলাম আর তারপরে একটু সিঁদুর পরে নিয়েছিলাম। আজকে একটা ঘটনা আমার সাথে ঘটে গেছে। সিঁদুরের কৌটোটা খোলার সাথে সাথে আমার সিঁদুর পরার যে রূপোর ছোলটা ছিল আর কি, রূপোর কাঠিটা, সেই রূপোর কাঠিটা হাত থেকে পড়ে গেছিলো। তারপর সেটাকে খুঁজে টুজে আবার নতুন করে সিঁদুর পরলাম। আজকে সকালে রান্না করেছি ঠিকই, তবে সকালের খাবারটা সকালে খাওয়া হয়নি কাজের চাপে। সেই সকালের খাবার খেতে খেতে এই যে এখন দুপুর 2টো বাজলো। খাবার দাবার কমপ্লিট করে তারপর টেবিলটাকে ভালো করে মুছে নিয়ে আবার কাজে লেগে পড়লাম। ওই যে দেখো সোনাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি, সোনা ঘুমোচ্ছে আর আরেকটা ফোন চার্জেও বসানো আছে, তার সাথে কয়েকটা দিদিভাইয়ের ভিডিও কিন্তু চালানো রয়েছে। এখানে বেশ কয়েকটা জামা কাপড় ছিল অগোছালো, সেগুলোকে আমি আগেই ভাঁজ করে রেখেছিলাম, তবে এখন সেটাকে আলনাতে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই চেয়ারগুলো বেশিরভাগ সময় বাইরে থাকে আর কি, সকাল থেকে বেশিরভাগ সময় বিভিন্ন কাজের জন্য এগুলোকে বাইরে রাখা হয়। এখন সেগুলোকে তুলে ঘরটাকে সুন্দর করে কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করছি। সোনার যে ওষুধগুলো ছিল সেগুলো একটা তক্তায় গুছিয়ে রাখছি। চলো এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, এতক্ষণ বকবক করেছি কিন্তু আসল কথাটাই বলিনি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। দুপুরবেলা ভেবেছিলাম একটু রেস্ট নেব, একটু ঘুমোবো আর কি, তবে সেই ঘুমটা না হওয়াতে হাতের কাজগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। এখানে ইন্ডাকশান টেবিলটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম আর তার সাথে ইন্ডাকশানটাকেও পরিষ্কার করে নিলাম। একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি দেখতে সবার ভালো লাগে, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। যাই হোক, আমার আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। টাটা সবাইকে।